নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, ব্রাহ্মোস সুপারসনিক মিসাইল সম্পর্কে আমরা সকলেই জানি। এই মিসাইল সারা পৃথিবীর অন্যতম শক্তিশালী মিসাইলগুলির মধ্যে একটি। এই মিসাইল সারা পৃথিবীতে অনেক সুনাম অর্জন করেছে, যার ফলে এই মিসাইল কেনার জন্য পৃথিবীর অনেক দেশ আগ্রহী। এই মিসাইল একটি রাশিয়ান মিসাইল সিস্টেমের ওপর বেস করে তৈরি করা হয়েছিল। রাশিয়ান ভেরিয়েন্টটি P-800 onyx নামে পরিচিত। আর এই মিসাইল সিস্টেমের এক্সপোর্ট ভেরিয়েন্টটি P-800 ইয়োকান্তের ওপর বেস করে তৈরি করা হয়েছে। আর Russia র সঙ্গে যখন এই মিসাইলের ডিল হয় তখন ভারত MTCR এর মেম্বার ছিল না, সেই জন্য ভারত 300 কিলোমিটারের বেশি রেঞ্জের মিসাইল টেকনোলজি অ্যাকোয়ার করতে পারত না। ভারত এবং Russia মিলে ব্রাহ্মোস মিসাইলের যে বেসলাইন ভেরিয়েন্টটি তৈরি করেছিল সেটির রেঞ্জ 290 কিলোমিটার, যা MTCR নর্মসের রুলস এবং রেগুলেশন অনুযায়ী তৈরি করা হয়েছিল। কিন্তু এই মিসাইলের যে রাশিয়ান ভেরিয়েন্টটি তৈরি করা হয়েছিল সেটির রেঞ্জ 600 কিলোমিটার। আর যেটি মনে করা হয় এই মিসাইলের এক্সপোর্ট ভেরিয়েন্ট এবং রাশিয়ান ভেরিয়েন্টের মধ্যে যে বেসিক ডিফারেন্স সেটি হলো এই মিসাইলের ফুয়েল অর্থাৎ জ্বালানি। কিন্তু ভারত যখন MTCR এর মেম্বার হয়ে গেল তখন 300 কিলোমিটারের বেশি রেঞ্জের মিসাইল তৈরি করতে ভারতের কাছে আর কোনো বাধা রইল না এবং তখন থেকে ভারত ব্রাহ্মোস মিসাইলের রেঞ্জ বাড়ানোর জন্য জোরদার কাজ করতে শুরু করলো। আর P-800 অনিক্সের মতো ভারতের ব্রাহ্মোস মিসাইলের রেঞ্জও বাড়ানো হলো এবং এই মিসাইলও 600 কিলোমিটার ডিস্টেন্সের টার্গেটকে ধ্বংস করার সক্ষমতা অর্জন করলো। আর ব্রাহ্মোস মিসাইলের এই আপগ্রেডেশন প্রসেস খুব দ্রুত সম্পন্ন করা হলো, যা প্রায় এক বছরের মধ্যেই কমপ্লিট করা হয়। আর ভারতের কাছে যত এক্সিস্টিং মিসাইল ছিল সবকটি রেঞ্জ এক্সটেন্ড করে 600 কিলোমিটার করা হলো। এই সময় Russia র P-800 onyx মিসাইলের আরও একটি ভেরিয়েন্ট তৈরি করা হয়, যেটির নাম হলো অনিক্স এম এবং এটির রেঞ্জ 900 কিলোমিটার করা হয়। আর তার পাশাপাশি ভারতের ব্রাহ্মোস মিসাইলের আরও একটি ভেরিয়েন্ট ব্রাহ্মোস NG তৈরি করা হয়, যেটির রেঞ্জও 900 কিলোমিটার। অর্থাৎ ভারত MTCR এর মেম্বার হওয়ার পর থেকে ভারতীয় এবং রাশিয়ান মিসাইলগুলির রেঞ্জের মধ্যে যে পার্থক্য ছিল তা আর রইল না এবং ভারত এখন নিজের ইচ্ছে মতো ব্রাহ্মোস মিসাইলের রেঞ্জ বাড়াতে পারে এবং তার উপর আমাদের DRDO বিজ্ঞানীরা নিরন্তর কাজ করে চলেছে এবং এই মিসাইলের রেঞ্জ এবং মারণ ক্ষমতা ক্রমাগত বাড়িয়ে চলেছে। আর এই ব্রাহ্মোস মিসাইলের দুটি কম্পোনেন্ট Russia থেকে আমদানি করা হয়, একটি হলো এই মিসাইলের ফুয়েল এবং অপরটি হলো র্যামজেট ইঞ্জিন। আর এই ফুয়েলের ওপর রিসার্চ করে আমাদের DRDO বিজ্ঞানীরা একটি বিরাট বড় সাফল্য অর্জন করেছে, কিন্তু কোনো মিডিয়া সেটি সম্পর্কে খুব একটা প্রচার করেনি। Defence material and store research and development এস্টাবলিশমেন্টের তরফ থেকে liquid ramjet fuel develop করা হয়, যা অ্যাডভান্সড এয়ার ব্রিদিং র্যামজেট ইঞ্জিনে ব্যবহার করা হয়। আর এই ফুয়েল সাকসেসফুলি টেস্ট করা হয়েছে এবং এই ফুয়েল তৈরি করা টেকনোলজি DRDOর নিজস্ব। কিন্তু এই প্রজেক্টে BPCL এবং mineral oil corporation industries limited হলো ইন্ডাস্ট্রি পার্টনার। কিন্তু এটি এখনও পরিষ্কার নয় যে DRDO বিজ্ঞানীরা এই যে নতুন ধরনের ফুয়েলটি তৈরি করেছে সেটি রাশিয়ান ফুয়েল থেকে আরও ভালো মানের কিনা এবং এই নতুন ধরনের ফুয়েল সমস্ত প্রকার ক্রাইটেরিয়া মিট করে কিনা। কিন্তু DRDO তৈরি করা এই ফুয়েল যেহেতু বেঞ্চমার্ক ব্রাহ্মোস মিসাইলের প্রিমিয়াম ভেরিয়েন্টগুলিতে ব্যবহার করা হচ্ছে, তাই যেটা মনে করা হচ্ছে এই ফুয়েল রাশিয়ান ফুয়েল থেকে অনেক ভালো মানের হবে। আর এই ফুয়েলের সাহায্যে সমস্ত এক্সিস্টিং মিসাইল সিস্টেমগুলির রেঞ্জ বাড়ানো যাবে।
Liquid ramjet fuel ব্যবহার করে মিসাইল লঞ্চ করা হলে প্রথমে একটি রকেট বুস্টারের সাহায্যে মিসাইলগুলিকে ফায়ার করা হয় এবং মিসাইল কিছুটা উপরে ওঠার পর র্যামজেট ইঞ্জিন ইগনাইট হয়। আর এক্ষেত্রে এই ফুয়েলের এনার্জি ডেন্সিটি বেশি হলে কম ফুয়েল ব্যবহার করে অনেক বেশি এনার্জি জেনারেট করা যায় এবং তা মিসাইলের রেঞ্জ অনেকটা বাড়াতে সাহায্য করে, ঠিক যেমনটি ব্রাহ্মোস মিসাইলের রাশিয়ান ভেরিয়েন্টগুলির ক্ষেত্রে দেখা যায়। এই মিসাইল সিস্টেমে মোস্ট লাইকলি তিনটি বিভিন্ন ধরনের ফুয়েল ব্যবহার করা হয়। ব্রাহ্মোস মিসাইলে T6 নামক এক ধরনের ফুয়েল ব্যবহার করা হয়, যেটি একটি kerosene based aviation turbine fuel, যেটি তৈরি করতে অক্সিডাইজার ইন্ডিউস করে একটি কম্বিনেশন তৈরি করা হয়। আর এই ফুয়েলের এনার্জি ডেন্সিটি অনেক বেশি। আর সুপারসনিক ক্রুইজ মিসাইলে liquid ramjet fuel প্রয়োগ করা হয়, কারণ এর এনার্জি ডেন্সিটি অনেক বেশি হয় এবং এর স্টেবিলিটি অনেক বেশি হয়, কিন্তু এর ভিসকোসিটি অনেক কম হয় এবং এই ফুয়েলের ফ্রিজিং পয়েন্ট কম হয় এবং বয়লিং পয়েন্ট অনেকটা বেশি হয়, যা এই মিসাইলকে অনেক বেশি এফিসিয়েন্ট বানিয়ে দেয়। আর আমাদের DRDO বিজ্ঞানীরা এই নতুন ধরনের ফুয়েল তৈরিতে বিরাট বড় সফলতা অর্জন করেছে এবং এই ফুয়েলের সফল পরীক্ষাও সম্পন্ন হয়েছে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কী মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।